ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين, আমি অধম গুনাহগার উলামায়ে কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক বন্ধুদেরকে নিয়ে, পর্দার অন্তরালে আমার মা বোনদেরকে নিয়ে, আল্লাহ ফিরোজপুর গ্রামবাসী এবং যুবকদেরকে নিয়ে মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে পঞ্চাশতম মাহফিল সম্পূর্ণ হয়েছে। আল্লাহ গো, আল্লাহ সবাইকে নিয়ে তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি, আমাদের হাত তুমি কবুল করে নাও। আল্লাহ মাহফিলের শুরু থেকে পর্যন্ত যত আলোচনা করেছে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি করে বাড়াইয়া প্রাণের নবীজির নুরানি কদম মোবারকে শুধু সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে হাদিয়া তুমি পৌঁছায় দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ সাহাবায়ে কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত তোমার যত প্রিয়জন পৃথিবী ছেড়ে চলে গেছে গো আল্লাহ, প্রত্যেকের বরকতময় কদমে হাদিয়া পৌঁছায় দাও। কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে যারা শাহাদাত বরণ করেছে প্রত্যেকটা শহীদের কদমে হাদিয়া পৌঁছায় দাও। আমাদের যার যার প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ গো মেহেরবানি করে আজকে ফিরোজপুরবাসী এবং এই ফিরোজপুরের যুবকেরা আল্লাহ যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছে। জানি না কার মা নাই, কার বাবা নাই রে আল্লাহ, যার মা বাবা দাদা দাদি নানা নানি চলে গেছে গো আল্লাহ, আজকের মাহফিলের উসিলা তাদের প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছায় দাও। মানিব আজকে যারা এই মাহফিলে উপস্থিত হয়ে মাহফিলের ইজ্জত বৃদ্ধি করেছেন, মাহফিলের ইজ্জতকে আরো বেশি বৃদ্ধি করেছেন গো আল্লাহ, জানি না গো কার মা নাই, কার বাবা নাই গো আল্লাহ। আল্লাহ আপন স্বজন যারা হারাইয়া শূন্য বসে আছে গো, তাদের আপন স্বজনের কবরে হাদিয়া পৌঁছায় দাও। প্রত্যেকের কবরের সাথে প্রাণের নবীজির রওজা মোবারকের সাথে যোগাযোগ করাইয়া দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ তাদের কবর থেকে প্রাণের নবীজির রওজা মোবারকের সাথে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা করিয়ে দাও। আল্লাহ আল্লাহ গো মেহেরবানি করে আল্লাহ অনেকে অসুস্থ দোয়া চেয়েছে সুস্থ করে দাও, অনেকে অভাবে আছে অভাব তুমি দূর করে দাও, অনেকে ঋণী আছে ঋণ মুক্ত তৌফিক দান করে দাও, অনেকে বিদেশ যেতে চায় যাওয়ার ব্যবস্থা করে দাও আল্লাহ, যারা চাকরি করে পদ উন্নতি তুমি দান করে দাও, কৃষিকাজে যারা নিয়োজিত প্রত্যেকের কাজের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। ইয়া রাব্বাল আলামিন, কালাম ভাই দোয়া চেয়েছে বাবা অসুস্থ, বাবাকে শারীরিক মানসিক ভাবে তুমি সুস্থতা দান করে দাও। মানে মসজিদের সেক্রেটারি সাহেবের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ গো সেক্রেটারি সাহেবকে সুস্থতা দান করে দাও। মানে মেহেরবানি করে না বলা কথা জমানো হৃদয়ে সবগুলো খবর তুমি জানো গো আল্লাহ, প্রত্যেকটা খবরের আনসার তুমি দিও দিও মনি। আল্লাহ আজকের মাহফিল তুমি কবুল করো, ফিরোজপুরের প্রত্যেকটা কবরবাসীর কবর আযাব তুমি বন্ধ করো আল্লাহ। গোটা পৃথিবীর বুকে আল্লাহ যত ভালোবাসার মানুষ, আল্লাহ যাদেরকে হৃদয় থেকে ভালোবাসি, আল্লাহ যারা আমাকে ভালোবাসে তুমি এবং তোমার হাবিবের জন্য প্রত্যেককেই তুমি কবুল করে নাও। প্রত্যেকের আপন স্বজন কবরে তুমি আল্লাহ প্রত্যেকের কবর আযাব বন্ধ করে দাও আল্লাহ। ফিরোজপুর গ্রামের উপর তোমার কাছে রহমত তুমি বর্ষণ করে দাও। মসজিদের জন্য যারা টাকা দিল আল্লাহ, মাহফিলের জন্য যারা মাইক দিল আল্লাহ গো, সর্বশেষে সবচেয়ে ভালো লেগেছে আমার ভাই জহুরুল ইসলাম তার সফর সঙ্গীরা আল্লাহ গো তার বন্ধু বান্ধব মিলে মাহফিলের প্যান্ডেলটা পুরোটা দিবে গো আল্লাহ। আল্লাহ গো আল্লাহ একজন পোস্টার দিবে গো আল্লাহ, যে যেখানে যেইভাবে দিয়েছে সবার দানকে কবুল করো, সবার উপর খাস রহমত তুমি বর্ষণ করো, অভাব নামক শব্দ তাদের জীবন থেকে তুমি দূর করে দাও। আজকের মাহফিল নয়, আজকের মসজিদ নয়, যেখানে যাবে সেখানেই যেন সাধ্য অনুযায়ী আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য দান করতে পারে সেই ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ। আল্লাহ মেহেরবানি করিয়া রব্বুল আলামিন আল্লাহ গো এই মাহফিলটা পঞ্চাশতম হয়েছে, কিয়ামত পর্যন্ত তুমি জারি রাখিও। যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত রয়েছে মাহফিলের সঙ্গে আল্লাহ তাদের সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, যাও তুলে দিলাম, জামিন তুমি নিজে হয়ে যাইও। মনে যত আশা সব আশা তুমি পুরা করে দিও আল্লাহ। বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অধম পাপীরে। মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কি মোদের আছে দয়াল, আর কি মোদের আছে। আজকের মাহফিল তুমি দয়াল কবুল করছনি। আল্লাহ গ্রামের মানুষগুলোকে তুমি দয়াল কবুল করছনি। আল্লাহ কবরবাসীর কবরের আযাব, আল্লাহ কবরবাসীর কবরের আযাব বন্ধ করছনি রে দয়াল, বন্ধ করছনি। আল্লাহ কোন নামে ডাকিলে গোরাছি, তোমায় কোন নামে ডাকিলে গোরাজি, মোদের সেই ভাষা জানা নাই, আর কে মনে পাইব গো তোমায় নাই জানা ও পায়। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার, কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরওয়ারদিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসিবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যাদের মা বাবা দুনিয়ায় বেঁচে আছে গো নেক হায়াত দিও, মা বাবার সেবা করে জান্নাতি হওয়ার তৌফিক দিও। আল্লাহ তোমার হাবিব বলেছে হতভাগা সে, হতভাগা সে, হতভাগা সে, কে রে সেই হতভাগা? মা বাবা দুজনকে পেল অথবা একজনকে পেল, তাদের সেবা করে যেই সন্তান জান্নাতি হতে পারলো না, তার মতো হতভাগার কেউ হইতে পারে না। আল্লাহ এমন হতভাগাদের খাতায় যেন আমাদের নামটা না ওঠে গো। মানে আল্লাহ মা বোনেরা যারা আছে সবাইকে তুমি কবুল করে নিও, আবেদা সালেহা তাহেরাদের অন্তর্ভুক্ত করে নিও। আল্লাহ তারা যেন তোমার গোলামি প্রাণটা ভরে করতে পারে সে তৌফিক দিও। আখির পড়িয়া যেদিন মৌতের বিছানায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে গো। ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মুবারক দেখায়া দেখাইয়া প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।